কুসুম ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে মিনাক্ষী এসে ইন্দ্রাণীকে বলতে থাকে যে তোমার করা নিয়মে সবাই অমান্য করেছে। অপরদিকে কুসুম কাঁদতে কাঁদতে বলে, আমারই ভুল হয়েছে, আমার ভুলের জন্য পান্তাকে আর আমার কাছে আমি রাখতে পারবো না। কুসুম যখন কান্নায় ভেঙে পড়ে, আয়ুষ তখন বলে, তুমি কোনো চিন্তা করো না, আমরা তো আছি তোমার সাথে। ঈশান তখন বলে, আমরা দুজন ঠিক সামলে নেব, তুমি আমাদের সাথে এসো। এই বলেই গাঙ্গুলি বাড়িতে নিয়ে আসে কুসুমকে। কুসুম একটা ছাগলছানাকে নিজের সাথে রাখে, এটা বলার আগেই কুসুম সহ সবাই সেখানে চলে আসে। আয়ুষ তখন ইন্দ্রাণীকে ডাকে। আয়ুষ ইন্দ্রাণীকে কিছু বলবে তার আগেই মিনাক্ষী বলে, আমাকে আর জোর করে কিছু করতে হলো না, ওরা নিজেই এখানে চলে এসেছে। আয়ুষকে বলে, এখন কি তুই ওই কাজের লোকের জন্য আমাদের সাথে ওকালতি করবি? কুসুম তখন ইন্দ্রাণীকে বলে, আমার ভুল হয়ে গেছে দেবীমা, আমার অনেক আগে আপনাকে জানানোর প্রয়োজন ছিল। ঈশান তখন বলে, আমাদের এত বড় বাড়িতে এতদিন পান্তা ছিল, কই কার তো কোনো সমস্যা হয়নি, তাহলে আগামীতে কেন সমস্যা হবে? মিনাক্ষী তখন বলে যে তোমার বিশ্বাসকারীরাই তোমাকে ঠকিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে। ইন্দ্রাণী তখন বলে, তুই তো জানতি, তুই কেন আমাদের বলিসনি? তার মানে তুইও তো আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিস। মিনাক্ষী বলে, দিদি তুমি বলেছিলে এই বাড়িতে কোনো পোষ্য রাখা যাবে না, ওরা সবাই মিলে এই নিয়মটা ভেঙেছে। তখন ইন্দ্রাণী বলে, আমি কবে এই নিয়মটা বানিয়েছি? এই বাড়িতে এমন কোনো জিনিস নেই যেটা আমার চোখের আড়ালে আছে, আমি সবকিছুই জানি। আমি পান্তার কথা অনেক আগে থেকেই জানি, যখন ওই কুসুম আর পান্তা এই বাড়িতে এসেছে তখন থেকেই। এই কথাটা শুনে সকলেই অবাক হয়ে যায়। আয়ুষ তখন ইন্দ্রাণীর কাছে এসে বলে, যদি আয়ুষ তখন ইন্দ্রাণীর কাছে এসে বলে, কাকিমুনির কথা যদি একটা পোষ্য রাখা অপরাধ হয়, তাহলে তো অন্যের বাড়ি থেকে সেটা চুরি করে তাকে মেরে ফেলার জন্য টাকা দেওয়া সমান অপরাধ। এখানে ইন্দ্রাণী কিছুই বুঝতে পারে না। তখন ঈশান ও আয়ুষ ইন্দ্রাণীকে সমস্ত কিছুই খুলে বলে, মিনাক্ষী যে কতটা নোংরা কাজ করেছে সবকিছু। ইন্দ্রাণীকে কুসুম বলে তার ভুল হয়ে গেছে। ইন্দ্রাণী বলে, কুসুম যে ভুল করছে তার শাস্তিও পাবে, তবে তুই যে অন্যায় করছিস সেটা শাস্তিও তুই পাবি। কুসুমকে বলে যে তুমি এটা আমার থেকে আড়াল করে মোটেও ঠিক করোনি, তুমি অন্যায় করেছো, এর শাস্তি হবে তুমি সাত দিন এই বাড়িতে রান্না করতে পারবে না, তোমার রান্না আমরা কেউ খাবো না। মিনাক্ষীকে বলে, তুই যে পাপ করছিস সেটার জন্য তুই এই সাত দিন পান্তাকে খাওয়াবি, ঘুরতে নিয়ে যাবি, সমস্ত দেখাশোনা করবি পান্তার। এসব কিছু শুনেই মিনাক্ষী অবাক হয়ে যায়। মিনাক্ষী চিৎকার করে বলে ওঠে সে এটা করবে না। সবকিছু ভেবে মিনাক্ষী রাজি হয়ে যায়। কুসুম ভাবতে থাকে দেবীমা সত্যি একজন দেবীমা, একটা সামান্য পোষ্যকেও কত ভালোভাবে আগলে রেখেছে, কত ভালোভাবে আপন করে নিয়েছে।